এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে। এটা দাম হলো মাত্র 150 টাকা থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা, শালটা কিন্তু এগুলো হচ্ছে খুবই মোটা হবে কিন্তু, হ্যাঁ।
মোটা হবে উলেন শাল, মাত্র 180 টাকা।
আচ্ছা,
একটা বিস্কট শাল দোনো সাইডে ইউজ করতে পারবে, এই সাইডেও ব্যবহার করতে পারবে, এই সাইডেও ব্যবহার করতে পারবে।
এটা মেয়েদের বিস্কস শাল। আচ্ছা আচ্ছা,
বম একদম আনকমনে আমরা নিয়ে আসছি এবছরের শীতের জন্য একদম নতুনত্ব।
দেখেন কত সুন্দর, একবারে কাশ্মীরি আদলে তৈরি করা।
এই যে মাত্র 350 টাকা বিডি কাশ্মীরি নিয়ে আসছেন, তৈরি করা, যে দেশীয়।
এগুলো আমাদের দেশীয়, তাই তো?
এটার দাম হলো মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
কালো 5 হাত, ইয়াং বয়সের ছেলেরা পড়তে পারবে, এটা মেয়েরাও পড়তে পারবে, উভয় চাইলে পড়তে পারবে। এটার দাম হলো মাত্র 220 টাকা। আনকমন একটা শাল একদম, হ্যাঁ, যাদের 6 হাত শাল পড়তে সমস্যা হয় তাদের জন্য এই 5 হাত শালটা খুব সহনীয়।
একবারে উলের ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা,
অলওয়েজ মিনা করা, একদম আপডেট।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা শালের কালেকশন দেখাবো। যারা শাল পাইকারিতে নিতে চান, আজকে রয়েছি একবারে পাইকারি যারা শাল বিক্রি করে তাদের কাছে পেডি পেডি কিন্তু হিউজ পরিমাণ শালের কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আমরা যেই দোকানটায় রয়েছে এটার নাম হচ্ছে বাউফল বস্ত্রালয়, একবারে মেইন রোডের সাথে, গুলিস্তান গোলাপশাহ মাজার মেইন রোডের একবারে সাথেই কিন্তু হচ্ছে এই দোকানটা। তো এখানে আসলে মোটামুটি আপনারা সব ধরনের শাল কিন্তু পাবেন। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে জাকির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের কাছে কি কি ধরনের শাল পাইকারি নিতে পারবো?
জি, আমাদের 150 টাকার থেকে শুরু পাইকারি,
আচ্ছা, 150 টাকা থেকে মোটামুটি সব ধরনের শালই আছে।
সব ধরনের শালই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, পাইকারি নিতে গেলে মিনিমাম কয় পিস শাল আপনাদের?
10 পিস নিতে হবে মিনিমাম।
আচ্ছা, 10 পিস। ঢাকার বাইরে কি কুরিয়ারের কন্ডিশনে মালামাল দিচ্ছেন?
জি, মালামাল দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ছেলে মেয়ে উভয় শালই তো আছে আপনাদের কাছে।
উভয় শালই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা ছেলে মেয়ে উভয় শালই দেখাবো। আচ্ছা, শুরুতে আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে এটা শুরু করতে চাই আলহামদুলিল্লাহ 150 টাকা। এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে। এটা দাম হলো মাত্র 150 টাকা থেকে আমাদের শুরু, সর্বোচ্চ 900 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা। এটা কিন্তু দেখেন শালটা কিন্তু এগুলো হচ্ছে খুবই মোটা হবে কিন্তু, হ্যাঁ, উলেন শাল এটা, হ্যাঁ।
জি, মোটা হবে উলেন শাল, এটা হলো 150 টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন এটা কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে।
আচ্ছা, 5 থেকে 6টা কালার হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 150 টাকা।
150 টাকা, 50 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা আসলে ভালো লাগে আপনারা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে
তারপরে আসে এটা হলো 180 টাকা, মাত্র 180 টাকা।
আচ্ছা,
একটা বিস্কট শাল দোনো সাইডে ইউজ করতে পারবে, এই সাইডেও ব্যবহার করতে পারবে, এই সাইডেও ব্যবহার করতে পারবে।
এটা মেয়েদের বিস্কস শাল, অনেকে শর্ট শাল বলে, 180 টাকা।
হ্যাঁ, জি, শর্ট শাল 180 টাকা। এক পেটিতে 20 পিস থাকে,
এক পেডিতে 20 পিস থাকে। 20 পিসে কয়টা কালার থাকবে ভাই?
যে সে 20 পিসে 20টা কালার থাকবে,
20 পিসে 20টা কালার থাকবে। দেখেন খুবই চমৎকার।
সে চাইলে 10টাও নিতে পারবে। এটা যে দোনো সাইডে ইউজ করতে পারবে।
10টাও কিন্তু নিতে পারবে। মিনিমাম 10 পিস নিলে আপনার পাইকারি নিতে পারবেন।
জি, পাইকারি 180 টাকা হোলসেল প্রাইস।
180 টাকা, 180 টাকা পাইকারিতে আপনারা এই শালগুলো নিতে পারবেন।
জি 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 জি, 180 টাকা দিতে পারবো।
আচ্ছা ওকে, এরপরে আমরা দেখাচ্ছি।
এটা হলো বম শাল।
আচ্ছা আচ্ছা,
বম একদম আনকমনে আমরা নিয়ে আসছি এবছরের শীতের জন্য একদম নতুনত্ব।
দেখেন কত সুন্দর।
এই যে মাত্র 350 টাকা।
এবং এটা হাতে যদি কয় হাত হবে ভাই? এটা 5 হাত হবে।
এটা 5 হাত,
এটা কিন্তু অনেক মোটা। যারা উত্তরবঙ্গে আছেন ব্যবসা করতে চান, এই শালগুলো দেখেন, মাত্র দাম বলেছেন কত টাকা?
350 টাকা।
350 টাকার শাল এগুলো।
এক পেটিতে আপনার 20 পিস মাল থাকে, 10টা কালার হবে।
এই যে আরেকটা কালার, তাই তো?
এটার আরেকটা কালার, জি
এই যে মাত্র 350 টাকায় এই শাল পাইকারিতে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা চমৎকার।
চমৎকার।
ওকে, এরপরে আরো কিছু শাল দেখাচ্ছি।
আর এটা হলো মাত্র 380 টাকা,
আচ্ছা, এটা 380 টাকায় আপনারা নিতে পারবেন।
80 টাকা। ওয়াও, একদম আনকমন একটা শাল, আনকমন চেক ভিতরে কোথাও।
একবারে আনকমন চেক চেকের ভেতরে দেখতেও সুন্দর লাগছে দেখেন।
জি, আমরা নতুন নিয়ে আসি এটা। এটা আরেকটা কালার আছে, এই যে এটা, এই যে এটা, জি 380 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা কালার আছে, এগুলো 380 টাকা। দর্শক যারা পাইকারিতে নিতে চান মাত্র 380 টাকায় আপনারা কিন্তু এই শালগুলো পাইকারি নিতে পারবেন।
380 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। জি 380 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে এসে কি 1-2 পিস নেওয়া যাবে কিনা?
দোকানে আসলে 1-2 পিস নিতে পারবে, হোলসেল প্রাইস 10 পিস নিতে হবে।
নিতে পারবে, কিন্তু অনলাইনে যারা নেবে মিনিমাম 10 পিস আপনাকে নিতে হবে।
আর এটা হলো জামদানি, এটা হলো ফুল বডি মিনা করা, অলওয়েজ মিনা করা, একদম আপডেট নতুনত্ব, মাত্র 400 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকায় আপনারা এই শালটা দর্শক নিতে পারবেন, একবারে আপডেটের ভেতরে।
হ্যাঁ, একদম আপডেট আনকমন একটা শাল। এটার একটা কালার আছে, এক পেটিতে 10 পিস, আপনি চাইলে 10 পিস নিতে পারবেন, বেশি চাইলেও নিতে পারবেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পেডি ওয়াইজও নিতে পারবেন, চাইলে আপনারা কিন্তু বেশিও নিতে পারবেন।
বেশিও নিতে পারবেন। জি 400 টাকা হোলসেল প্রাইস, দাম মাত্র 400 টাকা পাই।
ওকে, এটার দাম কত ভাইয়া? মাত্র 400 টাকায় পাইকারিতে আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে কিছু কাজ করা কাশ্মীরি আদলে কিছু শাল দেখাতে যাচ্ছি, যেটা অনেকেই কাশ্মীরি শাল খুঁজতেছে, কিন্তু আমরা নর্মাল প্রাইসে কিছু কাশ্মীরি, বিডি কাশ্মীরি নিয়ে আসছেন তৈরি করা, জি দেশীয়।
আচ্ছা, কাশ্মীরি, একবারে কাশ্মীরি আদলে তৈরি করা, এগুলো আমাদের দেশীয়, তাই তো?
এটার দাম হলো মাত্র 700 টাকা, সম্পূর্ণ পিটানো কাজ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ পিটানো সুতায় কাজ। ওই পার্টটা একটু দেখাই দেন ভাই, তাইলে আপনারা বুঝতে পারবেন।
জি দোনো সাইড চাইলে সে ইউজ করতে পারবে।
এটা কিন্তু এই যে এটা কিন্তু দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা।
জি সম্পূর্ণ সুতার কাজ করা,
এই শালটার পাইকারি দাম হচ্ছে মাত্র
700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন।
জি এটা একটা কালার, আর একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের এই 10 পিস করে এক পেটিতে মাল থাকে, সে চাইলে 10 পিসও নিতে পারবে, বেশিও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এই পাশে আরো একটা শাল আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা হচ্ছে কত টাকা?
700 টাকা, এটাও 700।
এটাও 700 টাকা, ওইটারই আরেকটা কালার।
জি ওটার একটা ডিজাইন, আর এটা আর একটা ডিজাইন আছে, এটার দামও মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা ডিজাইন এটা।
এটা পিওর উলেন শাল এটা, যে 700-র মধ্যেই আর একটা ডিজাইন, এক একটা ডিজাইনের মধ্যে 5টা 7টা কালার হবে, এক পেটিতে 10 পিস মাল থাকে।
আচ্ছা, 700 টাকার আরেকটা ডিজাইন, চমৎকার। 10 পিস মাল থাকবে। যারা শাল পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে ভাইয়া কি দেখাবেন?
জি ইনশাল্লাহ। এরপরে আমার ছেলেদের কিছু আইটেম দেখাবো।
আচ্ছা, মেয়েদের তো আইটেম আরো অনেক আছে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন।
জি
আমরা কিছু ছেলেদের শাল দেখাই, চলেন।
জি ছেলেদের এই যে কালো থেকে শুরু, এটা হলো 220 টাকা, পুরোটা কালো 5 হাত, ইয়াং বয়সের ছেলেরা পড়তে পারবে, এটা মেয়েরাও পড়তে পারবে, উভয় চাইলে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, পুরাটা কালো,
এটার দাম হলো মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। এটা এক কালারের ভেতরে। আর কি কি কালার আছে এটাতে?
এটার মধ্যে এক কালারই কালো, শুধু কালো, জি শুধু কালো, 200, কিছু সাদাও আছে এটার ভিতরে, কিছু সাদাও দেওয়া যাবে,
আচ্ছা, শুধু কালোই হয় এটা। আচ্ছা, এটা শুধু কালো হয় 220 টাকা। আচ্ছা, কিছু সাদাও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এটার ভেতরে কালো এবং সাদা আছে।
সাদা আছে। আর এটা হলো কালো পায়রলা, এটার দাম হলো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হোলসেল প্রাইস।
ওকে, এর মাত্র 300 টাকায়। এটা দেখেন কালো পায়রালা, সাইডে এরকম পাইপ থাকবে চারোপাশে।
জি জি জি
আমরা যদি দেখাই এই পাশেও পাইপ থাকবে, মাত্র 300 টাকা।
300 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি যাই আরো কিছু শাল আছে, এগুলো।
ইনশাআল্লাহ। এটা হলো মাত্র 350 টাকা, 5 হাত আনকমন একটা শাল একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো একবারে উলের ভেতরে দেখেন,
হ্যাঁ, যাদের 6 হাত শাল পড়তে সমস্যা হয় তাদের জন্য এই 5 হাত শালটা খুব সহনীয়।
এগুলো 5 হাতের ভেতরে, পুরুষের মধ্যে অনেকে 6 হাত পড়তে পারে না, তারা এগুলো নিতে পারেন।
যে এটার মধ্যে আরেকটা কালার আছে
আচ্ছা, 5 হাতের ভেতরে এগুলো 350, মাত্র 350 টাকায়।
350, একটা কালার 350,
কত বড় শাল দর্শক, চমৎকার।
5 হাত, চমৎকার।
5 হাতের ভেতরে এগুলো আপনারা দেখতে পারেন।
জি জি। আর এটা হলো 400 টাকা।
আচ্ছা, এটা কয় হাতের ভেতরে?
এটাও 5 হাত, এটাও 5 হাত, একদম 400 টাকা।
এটা 5 হাতের ভেতরে, খুবই সুন্দর শাল,
জি, খুবই সুন্দর। এক পেটিতে 10 পিস থাকে, চাইলে সে 10 পিসও নিতে পারবে, বেশি চাইলেও দেওয়া যাবে,
দেখেন কত সুন্দর। এটা আপনারা পাইকারি মাত্র 400 টাকায় নিতে পারবেন।
দিতে পারবেন। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা আছে,
এরপরে দর্শক আরো কিছু শাল আমরা যদি দেখাই আপনাদেরকে, এই শালটাও দেখতে পারেন, এটাও 400 টাকা রেঞ্জের ভেতরে আপনারা নিতে পারবেন।
এটাও 400 টাকা, 400 টাকা। জি, কালার অনেকগুলো কালার থাকে।
কালার আছে, এগুলো পেডিতে অনেকগুলো কালার হয়। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
এর
আর এটা আছে আপনার একদম আপডেট একটা শাল নিয়ে আসছি আমরা নতুনত্ব, এই যে কাজ করা, পায়রা কাজ করা, এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, হ্যাঁ, দুটো সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা, কাজ করার ভেতরে,
এটার দাম হলো মাত্র 500 টাকা, একদম কাশ্মীরি আদলে তৈরি, মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা মাত্র 500 টাকায়। আচ্ছা, মাত্র 500 টাকা পাইকারিতে আপনারা।
এটার ভিতরে 5টা 6টা কালার হবে, 6টা কালার হবে।
আচ্ছা, 5 থেকে 6টা কালার হবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমরা দেখাবো যে 600, এই 6 হাত, 6 হাতের এই শালটা আছে একদম 6 হাত। মুরব্বীরা এটা রাত্রে গায়ে দিয়ে ঘুমাতে পারবে, যত শীত হোক এটা আপনার উম দেবে। এটার দাম হলো মাত্র 450 টাকা, 50 টাকা,
আচ্ছা, ভালো, মাত্র 450 টাকায় আপনারা কিন্তু দর্শক এই শালগুলো নিতে পারবেন। এগুলো পাকা 6 হাত হবে।
পাকা 6 হাত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
তারপরে আর একটা আছে, এই যে আপনার অফ হোয়াইট, অফ হোয়াইট আছে, ক্রিম আছে, বিস্কিট আছে, সব মিলে এটার দাম এটাও 6 হাত, এটার দাম পড়বে আপনার গিয়ে মাত্র 500 টাকা।
আচ্ছা, অফ হোয়াইট, এটাও কি 6 হাতের ভেতরে? দেখেন এটা কিন্তু বিশাল শাল, কত বড় শাল, মাত্র 500 টাকায় আপনারা কিন্তু এই শালগুলো নিতে পারবেন।
ওয়াও, আনকমন একটা শাল, এটার দাম হলো মাত্র 500 টাকা, 500 টাকা নিতে পারবে। এটা আরেকটা কালার দেখাচ্ছি 500 টাকার, এই যে একটা শাল, এটাও খুব চমৎকার শাল 500 টাকার, এই যে একদম আপডেট
এটার ভিতরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 500 টাকার ভেতরে আমরা যদি দেখাই দর্শক, খুবই চমৎকার একটা শাল।
শাল।
দেখেন
এটার এই একটা পেডি আছে সাইফুল ভাই, পেডিটা একটু দেখা দিতে পারেন। এই যে এগুলো পেডি, এই যে, এই যে অনেকগুলো কালার হবে একটা পেডিতে গেল।
এই যে এখানে কিন্তু পেডি আছে, পেডিতে কিন্তু আরো অনেক কালার আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এরপরে
আর এটা হলো, আর এটা আছে অফ হোয়াইট, এটা হলো অফ হোয়াইট, সাদা, কালো, এটা 600 টাকা করে, তিনটা কালার, এটাও 6 হাত, অফ হোয়াইট, সাদা, কালো, এই তিনটা কালার হবে।
আচ্ছা, এটাও 6 হাত হবে, 6 হাত হবে, অফ হোয়াইট, কালো, সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম প্রাইস পড়বে, হোলসেল প্রাইস হলো মাত্র 600 টাকা, 600 টাকা wholesale price, wholesale.
মাত্র 600 টাকায় আপনারা কিন্তু wholesale price দর্শক 600 টাকায় আপনারা নিতে পারবেন।
জি। আর একটা শাল আছে একদম আপডেট, যেটা একদম কাশ্মীরি আদলে তৈরি করা, অনেকে কাশ্মীরি বলেই সেল করতে পারে, স্টিকারও দেওয়া আছে।
হ্যাঁ, তৈরি করা। আচ্ছা,
এটার দাম হলো মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় আপনারা দর্শক এই শালগুলো কিন্তু।
এটা সাদা আছে, অফ হোয়াইট আছে, বিস্কিট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এগুলোর ভেতরে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক।
জি, পছন্দ। জি। আর একটা শাল নিয়ে আসি, এই যে পেটি দেখেন, এই যে পেটিটা একটু দেখান, এই যে কালারগুলো, হ্যাঁ, এই যে এটা হলো 800 টাকা, 800 টাকা।
এই যে কিন্তু এখানে পেডি আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা 800 টাকা আপনারা পাইকারিতে দর্শক নিতে পারবেন।
জি,
এটাও 6 হাত।
এটাও 6 হাত, একদম পাক্কা 6 হাত, এবং পাটটা খুব সুন্দর, একদম কাশ্মীরি যে 6 থেকে 7 হাজার টাকা যে শাল, ওইটার আদলে তৈরি করা।
আচ্ছা, আদলে তৈরি করে, এটা পাইকারি দাম মাত্র 800 টাকায় আপনারা নিতে পারবেন।
800 টাকা। জি, মাত্র 800 টাকা।
তো মোটামুটি দেখেন আমরা যেটা বলছিলাম গোডাউনে আরো মালামাল আছে, এই শোরুমের উপরেই আপনার গোডাউন ভাই,
যে তিনতলায় আমার উপরে, তিনতলায় আমার গোডাউন।
তিনতলায় গোডাউন। যারা পাইকারি নিতে চায় ভাই, পাইকারি নেওয়ার সিস্টেমটা কি ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
এখনো অ্যাডভান্স করা লাগবে না আমাকে, হাতে পেয়ে তারপরে টাকা দেবে।
আচ্ছা, মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে। আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
যে আমার দোকান হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পাশেই রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেটের নিচতলায় আমার দোকান। আমার দোকান নাম হলো বাউফল বস্ত্রালয়, 10 নম্বর দোকান।
একবারে মেইন রোডের সাথেই বাউফল বস্ত্রালয়। এখানে আসলে আপনারা যারা শাল নিতে চান পাইকারিতে মিনিমাম 10 পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
নিতে পারবো। আর একটা সুবিধা হলো আমাদের শুক্রবারও খোলা থাকে ইনশাআল্লাহ,
আচ্ছা, শুক্রবারও খোলা থাকে, প্রতিদিন খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আসবেন।
রাত 10টা পর্যন্ত।
দর্শক যারা শাল নিতে চান পাইকারি দামে যে কোনো শাল আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তো দর্শক যেটা বলছিলাম, দেখেন বাউফলের অলরেডি তাদের স্টকে কি পরিমাণ শাল আছে। যারা শাল নিতে চান, দেখেন ভাই এখানে কত টাকা থেকে কত টাকার ভেতরে শাল আছে আপনাদের কাছে?
আমাদের 150 টাকা থেকে শুরু,
মাত্র 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে?
900 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 900 টাকা পর্যন্ত। দেখেন যারা শীতের শাল নিতে চান ভাইয়া, সারা বাংলাদেশে তো আপনারা পাইকারি বিক্রি করেন।
জি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, যারা শাল নিতে চান দর্শক দেখেন কি পরিমাণ শালের অলরেডি স্টক আছে। আপনারা যারা শাল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দামি শালও কিন্তু আছে। যারা এই যে কাশ্মীরি শাল নিতে চান, দেখেন অরিজিনাল কাশ্মীরি শালেরও কিন্তু হিউজ পরিমাণ স্টকে আছে। আপনারা কিন্তু যারা নিতে চান, মানে শালের দাম কিন্তু বেড়ে যাবে, বেড়ে যাওয়ার আগেই কিন্তু দ্রুত যোগাযোগ করে এই শালগুলো আপনারা নিতে পারেন।